নিচের টেবিল হতে মধ্যমা ও প্রচুরক বের করো। এখানে দুটি সারি, 1 2 3 4 5 6 7, 7টি কলাম রয়েছে। তাহলে এই একটি টেবিলের সাহায্যে আমাদের মধ্যমা ও প্রচুরক দুটি অঙ্কের মান বের করতে হবে। শুরুতে যে বিষয়টি শেয়ার করতে চাই তা হলো মধ্যমা ও প্রচুরকের অঙ্ক দুটি পদ্ধতিতে তোমাদের পরীক্ষায় আসতে পারে। একটি হলো অন্তর্ভুক্তি পদ্ধতি আর একটি হলো বহির্ভুক্তি পদ্ধতি। প্রথমে দেখব অঙ্কটি অন্তর্ভুক্তি পদ্ধতি না বহির্ভুক্তি পদ্ধতি। দেখো, এখানে উচ্চ সংখ্যা 60, নিম্ন সংখ্যা 61, এটি 70, এটি 71, অর্থাৎ উচ্চ সংখ্যা এবং নিম্ন সংখ্যা ভিন্ন সংখ্যা, তাই একে বলা হয় অন্তর্ভুক্তি পদ্ধতি। অঙ্কটি যখন মধ্যমা প্রচুরক হবে এবং রাশিটি যদি অন্তর্ভুক্তি পদ্ধতি হয়, তবে প্রথমে প্রকৃত শ্রেণী বের করে, ওই প্রকৃত শ্রেণী ধরে অঙ্ক সমাধান করতে হবে। এইটি হলো শ্রেণী। যদিও এখানে বয়স ও ঘটনা সংখ্যা লেখা থাকে, যখন অঙ্ক সমাধান করব বয়সের জায়গায় লিখতে হবে শ্রেণী বা শ্রেণী ব্যবধান, আর ঘটনার সংখ্যা মানেই গণসংখ্যা। তাহলে অঙ্কটি অন্তর্ভুক্তি পদ্ধতিতে রয়েছে, আমরা শুরুতে প্রকৃত শ্রেণী বের করব এবং ওই প্রকৃত শ্রেণী ধরে অঙ্ক সমাধান করব। এখন বোর্ডে যখন অঙ্ক আমি করব তখন তোমরা 100% বুঝতে পারবে। ওকে, আমি বোর্ডে বিষয়টি মুছে দিলাম, আমার রাশিটি উঠানো আছে। প্রশ্নে আমাদের 7টি কলাম ছিল, বিনিময়ে আমরা শুরুতে 7টি কলাম সারি দেব। ওকে, তাহলে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি। আর কলাম দেখি কয়টি হয়। প্রথমে হলো শ্রেণী, প্রথমে শ্রেণী, তারপরে প্রয়োজন হবে প্রকৃত শ্রেণী, প্রকৃত শ্রেণী। ওকে, প্রয়োজন হবে গণসংখ্যা, যাকে এফ দ্বারা প্রকাশ করে, আর শেষে প্রয়োজন হবে আমাদের সিএফ, কি এফ? সিএফ। যখন মধ্যমা ও প্রচুরক একসঙ্গে বের করতে বলবে এবং অঙ্কটি যখন অন্তর্ভুক্তি পদ্ধতি থাকবে তখন তোমাদের কলাম হবে 4টি, একটি, দুটি, তিনটি, চারটি। শ্রেণী, প্রকৃত শ্রেণী, গণসংখ্যা, সিএফ। সিএফ মানে ক্রমযোজিত গণসংখ্যা। তোমাকে এই বিষয়টি মুখস্থ করতে হবে। আমাদের শ্রেণীতে ছিল 51 থেকে 60, আমরা লিখব 51 থেকে 60। তারপর ছিল 61 থেকে 70, 71 থেকে 80, 81 থেকে 90, 91 থেকে 100, ওকে, তারপরে 101 থেকে 110। প্রকৃত শ্রেণী বের করব। প্রকৃত শ্রেণী বের করার নিয়ম হলো এই নিম্ন সংখ্যার সাথে 0.5 বাদ দেব, এই যে 0.5 মানে 50 পয়সা, আর উচ্চ সংখ্যার সাথে 0.5 যোগ করব। যদি বাদ দেই আমাদের হবে এরকম যে 50.5, আর যদি যোগ করি 60.5। এখানে আমার নিচে লেখো 60.5, আর এর সাথে যোগ করে দাও আরও 0.5, তাহলে 70.5। আবার এখানে লেখো 70.5, এখানে যোগ করে দাও 80.5, আবার 80.5, এখানে 90.5, আবার লিখো 90.5, এখানে 100.5, এখানে লেখো 100.5 দিয়ে 110.5। অর্থাৎ এই প্রতিটি নিম্ন সংখ্যার সাথে আমরা 0.5 বাদ দিয়েছি আর এর সাথে আমরা 0.5 যোগ করেছি। এখন তুমি যে কোনো একটা বাদ দাও, দেখো আমাদের ব্যবধান আসবে 10। যেমন 110.5 থেকে 110.5 থেকে তুমি বাদ দাও 100.5, এই দেখো ব্যবধান আসবে কত? 10। ব্যবধান কত? 10। তাহলে এই অঙ্কটির ব্যবধান কিন্তু 10, ব্যবধান 9 না। আশা করে বুঝতে পেরেছ। গণসংখ্যা ছিল আমাদের 8 25 70, 8 25 70, 30 15 12। আর ক্রমযোজিত গণসংখ্যা এখানে 8, 8-এর সাথে আমরা 25 যোগ করব, 25 যোগ 8 আমাদের হবে 33, 33-এর সাথে যোগ করব 70, আমাদের হবে 103, 103-এর সাথে যোগ করব 30, 133, 133-এর সাথে যোগ করব 15, 148, 148-এর সাথে যোগ করব আমরা 12, আমাদের হবে 160। তার মানে আমাদের এনও 160। গণসংখ্যাকে বড় হাতের এন দ্বারা যোগ করতে হয়। টেবিলটি আসলে আশা করি এক বিন্দু প্রবলেম হয়নি। এখন একটি বিষয় শেয়ার করব, তোমাদের পরবর্তী জেনারেশন যারা রয়েছে তাদের কাছে উচিত হবে আমার ইউটিউব চ্যানেলটি এবং আমি যে কোর্স মানে প্রতিটা সাজেশনের কোর্স যে আমি ভিডিও আকারে তৈরি করি সেটি শেয়ার করা। তাহলে অনেকেই ভোগান্তি থেকে রক্ষা পাবে, কেননা অনেকেই এই বয়সে এসে প্রাইভেট কোচিংয়ে গিয়ে সরাসরি পড়তে পারে না। তাই উচিত হবে তোমাদের বন্ধু বান্ধবী সহ পরবর্তী জেনারেশনকে আমার এই বিষয়টি তোমাদের সুন্দরভাবে খুলে বলা। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা মধ্যমা ও প্রচুরকের মান বের করব। তাই আমরা শুরুতে লিখব মধ্যমা নির্ণয়। মধ্যমা নির্ণয় এখানে তার আগে বলে নেই, মধ্যমার জন্য মধ্যমা শ্রেণী বের করতে হবে। মধ্যমার জন্য মধ্যমা শ্রেণী, আর মধ্যমা শ্রেণী বের করার নিয়ম হলো এরকম। এখানে এন ভাগ 2 সমান এন এর মান হলো 160 ভাগ 2, 160 ভাগ 2, 160 ভাগ 2 আমাদের আসবে 80, যা সিএফ সারণী দেখো 103-এর মধ্যে অবস্থিত। 103 মানে এই 80 সংখ্যাটি প্রথমে 103-এর মধ্যে রয়েছে, তাই লিখব 103-এর মধ্যে অবস্থিত, যার প্রকৃত শ্রেণী, সরাসরি যার শ্রেণী, এই শ্রেণী কিন্তু বাদ, এখন এই প্রকৃত শ্রেণীতে কাজ করবো। যার প্রকৃত শ্রেণী 70.5 থেকে 80.5, যার প্রকৃত 103-এর মধ্যে অবস্থিত, যার প্রকৃত শ্রেণী, ওকে নিচে লিখলাম 70.5 থেকে 80.5, অতএব 70.5 থেকে 80.5 হলো প্রকৃত মধ্যমা শ্রেণী, প্রকৃত মধ্যমা শ্রেণী। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা মধ্যমার সূত্র লিখে মান বসিয়ে দেব। ওকে, এখানে আমাদের এটা আমি মুছে দেব। আমাদের এন ভাগ টুর মান বের হচ্ছে 80, আর মধ্যমার ক্ষেত্রে এল ওয়ান প্রয়োজন, এল ওয়ান হলো 70.5। এই বিষয়টি তোমাদের মনে রাখতে হবে, কেননা সূত্রের ক্ষেত্রে এই দুটির মান প্রয়োজন হবে। ওকে, আমি মুছে দিলাম। ওকে, দিয়ে আমরা এখন সূত্র লিখে মান বসিয়ে দেব। অতএব মধ্যমা, যাকে এমই বলা হয়, সূত্র হলো আমি এখানে লিখলাম ME L1 plus N ভাগ 2 মাইনাস CF FM গুণন সি। আমি পূর্বেও শিখিয়েছিলাম। এখানে L1 হলো নিম্ন সংখ্যা, নিম্ন সংখ্যা তাহলে কত? 70.5, 70.5 শ্রেণী নিম্ন সংখ্যা। এন ভাগ 2 মনে রাখতে বলছিলাম 80। সিএফ হলো এই যে 103-এর মধ্যে অবস্থিত, এর পূর্বের যেটা সেটি হলো সিএফ, মানে 33, এর পূর্বেরটা হবে সর্বদা 33। এফ এম হলো এই প্রকৃত শ্রেণী বরাবর, এই প্রকৃত শ্রেণী বরাবর যে গণসংখ্যা আছে 70, আর সি ব্যবধান হলো 10। ওকে, তাহলে 70.5 যোগ 80 মাইনাস সিএফ হলো 33, FM 70, ব্যবধান 10। আমরা এক চাপে অঙ্ক নিয়ে আসবো, অ্যান্সার নিয়ে আসবো। 80 থেকে আমরা বাদ দেবো 33, 47 হবে, গুণন 10, 470 ভাগ 70, 5.71 যোগ 70.5, আমাদের হবে 77.21 অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ওকে, এখন আমরা আর একটির অ্যান্সার নিয়ে আসবো প্রচুরক। প্রচুরকের জন্য প্রচুরক শ্রেণী প্রয়োজন হবে, প্রচুরক নির্ণয়, প্রচুরক নির্ণয়। ওকে, প্রচুরকের ক্ষেত্রে প্রচুরক শ্রেণী বের করতে হয়, আর প্রচুরক শ্রেণী বের করার নিয়ম হলো যে শ্রেণীর গণসংখ্যা সবচেয়ে বেশি। তার মানে এখানে দেখো 70.5 থেকে 80.5 প্রকৃত প্রচুরক শ্রেণী গণসংখ্যা সবচেয়ে বেশি, তাই লিখবো আমরা 70.5 থেকে 80.5 প্রকৃত শ্রেণীর গণসংখ্যা সবচেয়ে বেশি, অতএব 70.5 থেকে 80.5 হলো প্রকৃত প্রচুরক শ্রেণী, প্রচুরক শ্রেণী। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা সূত্র লিখে মান বসিয়ে দেব। ওকে, প্রচুরক যাকে সংক্ষেপে বলা হয় এম not, সূত্র হলো L1 plus Delta one, delta one plus delta two গুণন সি। L1 হলো নিম্ন সংখ্যা 70.5, ওকে। ডেল্টা ওয়ান হলো এই যে 70 যে আছে, এই 70 থেকে আগের সংখ্যা বাদ দেবো, তাহলে 70 মাইনাস 25, ওকে। আর ডেল্টা টু হলো 70 থেকে পরের সংখ্যা বাদ দেবো, পরে আছে হলো 30, 30, তার মানে এখানে 40, আর সি হলো ব্যবধান, ব্যবধান 10। 70 থেকে আমরা 25 বাদ দিলে 70 মাইনাস 25 আমাদের হবে 45, ওকে। এখন মান বসিয়ে দিলে অ্যান্সার তোমরা নিজেরাই পারবা। 70.5 যোগ 45, 45 যোগ 40 গুণন 10, ক্যালকুলেশন করব, তাহলে 45 গুণন 10 450 ভাগ হলো 85, ওকে 85 যোগ হলো 70.5, আমাদের আসবে 75.79 অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে একটি বিষয় মনে রাখবা, মধ্যমা ও প্রচুরকের অঙ্কে যদি অন্তর্ভুক্তি পদ্ধতি থাকে তবে অবশ্যই প্রকৃত শ্রেণী বের করে ওই প্রকৃত শ্রেণী ধরে অঙ্ক সমাধান করতে হবে। এছাড়া আরও কিছু অঙ্কের ক্ষেত্রে অন্তর্ভুক্ত থাকলে প্রকৃত শ্রেণী বের করতে হয়। যখন আমি ওই অঙ্কের নিয়মগুলো করাবো তখন আমি বুঝিয়ে দেবো। তবে এই দুটি অঙ্কের ক্ষেত্রে যদি একে একাও থাকে, যেমন মধ্যমা অঙ্কটি রয়েছে, শুধু মধ্যমা বের করতে বলছে, যেখানে প্রকৃত শ্রেণী রয়েছে, সরি অন্তর্ভুক্তি রয়েছে, তার মানে প্রকৃত শ্রেণী বের করতে হবে। আবার প্রচুরক রয়েছে, রাশিটি অন্তর্ভুক্তি পদ্ধতি, সেক্ষেত্রে প্রকৃত শ্রেণী বের করে ওই প্রকৃত শ্রেণী ধরে অঙ্ক সমাধান করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যে কোনো প্রবলেম হলে তোমরা অবশ্যই যে গ্রুপে তোমাদের অ্যাড করা হবে, অর্থাৎ যারা কোর্সটি ক্রয় করবে তাদের একটি গ্রুপে অ্যাড করা হবে, সেই গ্রুপে যাবতীয় প্রবলেমের বিষয়টি সমাধান করে দেওয়া হবে। ভালো থাকবে, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।